নিকমত তো। এইবারে বড় বড় বিষয়টা নিয়ে এসেছি। এইটা বইতে মোছানো। আর আমরা শুরু করতে যাবো কেন? কিন্তু সুচিলার সম্মান আসে না। এখন আমরা সরত এর দিকে যাচ্ছি। আরে সরকারটা দুই মাস যায়। আবার আস্থাতে আন্দোলনটা। আরে বুদ্ধি থেকে আগে সেটা বাড়ছে। সেটা বাড়ানোর জন্য। এই দিশাটা তো পাইছে। বলতো আমরা কোন দিকে সরত দিকে দিকে করতে হবে। করতে হবে। বর্তমানে <Sessizuk> <Sessizuk>

অন্তত রাত মরিজে বুঝে আমি

ايه کا ري اوش سابرا کا ري کا ري

কয়েকজন বাকি দের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের ফ্রেশ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গা বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই রে ভাই

আমার থেকে সব থেকে জেলা থেকে আসছে বাইরে থেকে আসছে সব বাইরে থেকে আসছে এরা এসেছে কিনা দোষা সেটা আমার মেয়ে আরে লাভ <laughs> <laughs> সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন এগারোটা মানুষের জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন হ্যাঁ হ্যাঁ এটা বলছে এটা বলছে মোৰ ছিলো বি

আমরা করতে <worshipbird>. <maker practition customizable hampton> अब प्रवास ऑप्शन बोल रहे हैं बोला ही नहीं आंसर आईडी अरे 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 چلاي توهان اندر وڌيڪ ٿي ٿو ائين ڪنهن کي ڏيڻ لاءِ ڇا ڪجي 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 ڇا

ا ريما نا کي نا کي ڪي چور جو آهن سي ته ته نه ڏيکاري ٿي نه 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 نه

এইটা বলে সবাই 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 সবাই

আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হইল মানে ওরা শান্তি থাকতে যায় না দেশে শান্তি থাকতে দিবে। না